প্রাথমিকভাবে আমরা এই স্বৈরাচারের পতন হয়েছে। আমরা এখন আমাদের নেতা তারেক রহমানকে দেশে ফিরে আনতে চাই। আমরা শেখ হাসিনাকে এই দেশে ফিরে এনে এই দেশের ছাত্র জনতার গণহত্যার দায়ে তাকে দূষিত সাব্যস্ত করে তাকে আমরা ফাঁসি চাই।
এই খুনি শেখ হাসিনা ভারতে পালিয়ে গিয়ে সারা বিদেশে সে এখন প্রপাগান্ডা এবং আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে।
স্বৈরাচারী শেখ হাসিনা কিভাবে কি করছে এটা সবকিছু তো আপনারা জানেন। গত 17 বছর আমরা মাঠে আছি, আমাদের প্রচুর নেতাকর্মী ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক মারা গেছে। তারপরে এখনো আমাদের নেতাকর্মীদের উপরে হামলা হচ্ছে। আপনারা সেদিন দেখলেন আপনার গোপালগঞ্জে যে আমাদের জিলানী সাহেব স্বেচ্ছাসেবক দলের তিনি জীবন মরণ সন্ধিক্ষণে আছে, এবং আরো নেতা মারা গেছে।
গোপালগঞ্জে অনেক নির্যাতনের শিকার হয়েছি আমরা। প্রায় ওখানে প্রায় 10,000-এর উপরে আমাদের বিভিন্ন মামলা হামলা জড়িত ছিল। আমাদের সাবেক এমপি ব্যাংকিং রাজস্ব বিষয়ক সম্পাদক লায়ন মোহাম্মদ হারুনুর রশিদ সাহেবের নেতৃত্বে আমরা এখনো একত্রিতভাবে আছি, ভবিষ্যতেও থাকবো এবং আমরা আশাবাদী আগামী নির্বাচনে, জাতীয় নির্বাচন লায়ন মোহাম্মদ হারুনুর রশিদকে এককভাবে ধানের শীষ মার্কা নমিনেশন দিবে হাইকমান্ড, এটাই আমাদের প্রত্যাশা। এবং ওনার মাধ্যমে যে মামলাগুলি আওয়ামী লীগের আমল হয়েছে সেই মামলাগুলি ওনার আর্থিক সহায়তায় আমাদের ফরিদগঞ্জে উনি দিক নির্দেশনার মাধ্যমে, ওনার দিক নির্দেশনার মাধ্যমে মামলাগুলি মোকাবেলা করা হয়েছে।
আমরা তার ফাঁসি অবিলম্বে তাকে বাংলাদেশে ফিরিয়ে এনে তার ফাঁসি কার্যকর করার জন্য আমরা বিশেষভাবে এই সরকারকে আমরা দাবি জানাচ্ছি।
আরো অনেকেই হসপিটালে আছে, এখনো তাদের ষড়যন্ত্র চলতেছে। এই ষড়যন্ত্র সব নস্যাৎ হয়ে যাবে কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ। আমরা যাচ্ছি এই সরকারের কাছে দ্রুততম সময়ে একটা নির্বাচনের মাধ্যমে দেশ যারাই ক্ষমতা গ্রহণ করবে তারাই সুন্দরভাবে দেশকে পরিচালনা করবে, এটাই আমাদের আশা। মনে হয় একটা সংলাপ হবে আমাদের সাথে, বর্তমান যে সরকার আছে সরকারের সাথে একটা সংলাপ হবে, সংলাপের মাধ্যমে তারিখ নির্ধারণ হবে বা কতদিন তারা থাকবে সেইটা নির্ধারণ হবে। তবে আমাদের মহাসচিব গতকালকে বলছে দ্রুত সময়ের মধ্যে আমরা নির্বাচন চাই। আমাদের মহাসচিব যেটা বলছে, উচ্চ স্তরের নেতারা যা বলছে তাই আমাদের কথা।
বাংলাদেশের আগামী গণতন্ত্রের বিরুদ্ধে সংগ্রাম করছে, তাকে অবিলম্বে দেশে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে 1000 গণহত্যার জন্য তাকে ফাঁসিতে ঝুলাতে হবে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল বিপ্লবী নেতা হাসান রাফি তুহিন এবং আমাদের নেতৃবৃন্দের ডাকে আজকের সমাবেশ, এই সমাবেশ থেকে আমরা ঘোষণা করতে চাই গণতন্ত্রের মুক্তি না হওয়া পর্যন্ত, এদেশে গণতান্ত্রিকভাবে সরকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমাদের রাজপথে আন্দোলন অব্যাহত থাকবে। আওয়ামী লীগ স্বৈরাচাররা ইতিহাসের রাস্তা করে নিক্ষিপ্ত হয়েছে, এদের ভবিষ্যৎ অন্ধকার। তাই তারা বিএনপির সাথে মিশে অন্ধকারে গিয়ে এই দেশকে আরো ধ্বংস করার চেষ্টা করছে। আমাদেরকে এই ভারতের স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকতে হবে, সজাগ থাকতে হবে এবং যে কোনো মূল্যে এই বর্তমান পরিস্থিতিকে ধরে রাখতে হবে। এটাই আমাদের।